বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কক্সবাজারের উপকূলীয় নিচু এলাকা জলোচ্ছ্বাসে ডুবতে শুরু করেছে। জোয়ার ও বৃষ্টির পানিতে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে কক্সবাজার শহরের এক নং ওয়ার্ডের কুতুবদিয়া পাড়া ও সমিতি পাড়া। ওই ওয়ার্ডের প্রধান সড়কটি হাঁটু পানিতে ডুবে গেছে। পাঁচ ছয়টি পরিবারের ঘরবাড়ি পানিতে প্লাবিত হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি শনিবার সন্ধ্যা ছয়টার দিকে প্রবল ঘূর্ণিঝড় রূপ নেয়। আবহাওয়া অধিদপ্তর সর্বশেষ বার্তায় ঘূর্ণিঝড়ের প্রভাবে মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে। একই সাথে পর্যটন রাজধানী কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় জেলাগুলোতে দমকা হাওয়া ও বৃষ্টিপাত শুরু হয়েছে। আশঙ্কা করা হচ্ছে ঘূর্ণিঝড়টির কারণে কক্সবাজার সহ দেশের অন্তত ষোলোটি জেলার নিচু এলাকা আট থেকে বারো ফুট জলোচ্ছ্বাসে তলিয়ে যেতে পারে। আজ রোববার সকালের পর থেকে কক্সবাজার শহরের সমুদ্র সংলগ্ন কুতুবদিয়াপাড়া, সমিতিপাড়া ও নাজিরারটেক এলাকায় জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। ওই এলাকার প্রধান সড়কটি হাঁটু পানিতে তলিয়ে গেছে। প্রশাসন উপকূলের মানুষদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। সরকারি দল আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে সাধারণ মানুষদের নিরাপদে সরিয়ে নিতে একটি কমিটি গঠন করা হয়েছে। তারা দুপুরে কুতুবদিয়াপাড়া, সমিতিপাড়া এলাকায় গেছেন। সেখানকার মানুষদের নিরাপদ আশ্রয়ে যেতে উদ্বুদ্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমরা এখন চলে আসছি আমাদের জেলা আওয়ামী লীগের টিম, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা জেলা আওয়ামী লীগের টিম নিয়ে আমরা সবাইকে সজাগ করেছি এবং সবাইকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করছি।
Ansar Hossain, D N N, Cox's Bazar.